দেশের পরিস্থিতিও ভালো ন। আল্লাহ আঁরার যারা সুন্নিয়তের ব্যক্তিগুলো আছে, আল্লাহ তারারে হেফাজত গরক। যারা গোস্তাখে রসুল, বিয়াদব, নবীর দুশমন, অলি আল্লাহর দুশমন, আল্লাহ তারারে ধ্বংস গরি দোক। হেদায়েত কইতাম দনু, ধ্বংস। বিয়াদব বাঁচি থাকন দরকার নাই, বিয়াদব ধ্বংস অই যন আফজল। কারণ যেগুন চোগে চাই চাই আল্লাহর অলির মাজার ভাঙি ফেলাইয়ে। আচ্ছা, হন নি? যারা চোগে চাই চাই আল্লাহর অলির মাজার ভাঙি ফেলাইয়ে, এগুনরে কি গালত চুমা দিতাম না? আচ্ছা, হন নি? আল্লাহ তারারে ধ্বংস গরি দোক। বড় গরি আমিন ক। আরো বড় গরি ক। আমিন। এই যে আল্লাহর অলির মাজার ভাঙ্গার দল, ইসলাম বিহারী অল। ইসলাম বিহারী অল আঁরার কাছে আইয়েরে, এবছর দুর্গা পূজা ন আইলে হোয়া ন যাইতো, হদুয়া ইসলামের ধর্ম বিহারী আঁরার দেশত আছে। আজীবন আঁরারে মাজার পূজারি ডাইক্কে, তারা যে কত বড় মন্দির পূজারি। উন এবছর দুর্গা পূজা ন আইলে বুঝা ন যাইতো। উন ন মাতর কা? ঠিক নে? যে হারে গীতা পড়া শুরু গরি গিয়ে, বনাই কথা সরি গিয়ে। যে হারে গীতা পড়া শুরু গরি গিয়ে, বনাই কথা আর খামার গো নাই। <laughs> মসজিদর গো মন্দিরে তাই গিয়ে গই। বিরক্তি লাগাননি এখনো? জুব্বা ফিন্দি, টুপি ফিন্দি, লাইনে লাইনে মুফতি অল, বড় বড় কত্তর মুফতি অ ভাই। খলিফা অল ফিছদি লাইন ধরাই দিয়ে, মাইকত যাইয়ে আত তুলি দিয়ে 10 হাতির সামনে, 10 হাতির আটটাত বড়ি কদে নমস্কার। ইবা কদে কি দরকার? তোর ধর্ম খাইয়স খাইয়স, ইয়া কি আঁর গুয়া খাই ফেলাবি নে? বুঝছো? শেষ গরি দি, আত তুলি এরা আর কই দি, আল্লাহ, এই দুর্গা পূজায় আসতে পেরে তুমি আল্লাহর দরবার শুকরিয়া জানাচ্ছি। কত ধর্ম বিহারী ওডো, কত বড় প্রতারক, এখন এনে উদ্দি লেবেল ফিন্দে দে, টুপি পাঞ্জাবি ফিন্দে দে, উন ইসলামের বেশ ধরিকে দেখুন বেগ্গুন এজিদ, দেখুন বেগ্গুন জাহান্নামী। মিলাদুন নবীর মাস আইলে বুঝা যাদ্দে জান্নাতি কারা, জাহান্নামী কারা। মহরম মাস আইলে বুঝা যাদ্দে এজিদি কারা, হুসাইনি কারা। ঠিক না? বিরক্তি লার ফাল্লা। <laughs> আর গই দেইলাম দে ফেসবুকত আত তুলি দে। কে কে একটু জান্নাতের টিকিট পেয়েছেন, আত তুলো তো। এসো। আর আর আতটা তুলোই অবা বিয়াস্তর টিকিটের। ইতে দে দুই দিন বাদে ফেসবুকত দেখি দে, মাইয়াফুয়া উগ্গা লইয়েরে উরে নিচের ইতের কাপড় নাই, ইবারও নাই। ইতে টিকিট আরেক্কান কাডি গলে গিয়ে গই। খোদার লানত ন না ফুতর ফুতাইন। আঁরারে বিয়াস্তর টিকিট ধরাই দি, তুই টিকিট আরেক্কান কাডি ফেলালি দে। হত জেনাখোরর বংশধর এবং চিন্তা গরো। কি বিরক্তি লার না? <laughs> আজীবন হইতো দে আঁরারে মাজার পূজারি। তইলে আর গই ডাইরেক্ট বউত দিন অইতে, আঁরা বউত দিন শীতে কষ্ট পাই, সূর্য তিয়াই লই দে এডে। হতর ইসলাম বিহারি। হদ্দে আঁরে যেন চিনিতে মেডির তলে, ইবার উরে ন লাগ হবে আর। আল্লাহ এগুনত্তুন আঁরারে হেফাজত গরক। সুন্নিয়তর প্রতীক, আঁরাত্তে যিয়ান আগে ভেজাল আছিল, একজন একজনর মতানৈক্য আছিল, ইয়ান উজু অই গিয়ে গই, সোজা অই গিয়ে গই। এহন সুন্নিয়ত বেয়াগ্গুন এক না? জোরে বলেন, সব সুন্নিয়ত ভাই, প্রত্যেক সুন্নি দরবার। ফতর অই গিয়ে, আঁর ফুতাইনে টিয়া খাই ফেলে গিয়ে। বড় গরি কও, সমস্ত সুন্নিয়ত, সমস্ত সুন্নি দরবার সব, কোনো ভেদাভেদ, কোনো ভেদাভেদ, সুন্নিয়তের প্রতীক, সুন্নিয়তের প্রতীক, মোমবাতির আলো, মোমবাতির আলো, মোমবাতির আলো, কোরআন সুন্নার আলো, কোরআন সুন্নার আলো। আহা, আর হদুয়া ফতর অই গিয়ে। হদে হুজুর, নিয়ত গরিলে কি দৈন্য মিক্কা অনা আবার হুক্কা বাজাই দিয়ে ফেরেস্তা লেখি ফেলাইবো। হনো ভুলন না? দুই চাইরর চলমান মূল হতাগুন হই ফেলা ফরেদ্দে। ইন্দে হতা হতা অনে রিয়েতে না? ওয়াবি ন, কওমে লুত। ওয়াবি কদ্দে আলগা বিষয়। ওই আর ন মাইত্তো। তইলে আঁরা সুন্নিয়তর প্রতীক, আরা বছর তারা মিক্কা দিয়ো, বউত বছর দিয়ো, উগ্গুয়া উগ্গুয়া একজনরে ফাঠাও না। উগ্গুয়া মানুষ যদি আঁরা সংসদ পর্যন্ত পৌঁছাইত পারি, নারায়ে রিসালতর স্লোগান দিয়ে সারা বিশ্বকে খবর করবে ইনশাআল্লাহ। একজন ফাঠাও না। এই যখন না, যে কোনো সুন্নিয়তের একজন ব্যক্তি আপনি সংসদ পর্যন্ত পাঠান। হ্যাঁ, মার্কা কবু, সারা বাংলাদেশে 300 আসন, মোমবাতি, চেয়ার, একতারা। যিন্দি সুন্নিয়তর প্রতীক ফাইবে, ইন্দি মারিবে। বড় গরি কও, ঠিক না? ইয়ান আর নাইলে মূল বিষয়। বউত দিন বউত মিক্কা দিয়ো, বউত দিন বউত মিক্কা দিয়ো। এবার একবার সুন্নিয়তর মিক্কা দিয়েরে চঅ। আর উগ্গুয়া বেডায় এরে হদে সুন্নি অল অইবো না, অ ফুতর ফুত জীবনে দি চাইস না। আর আবেআক্কল মানুষ বেডা তুই।
সুন্নি অইবো না, তুই জীবনে দিছাই না। চা দোয়ানত ফুড়াইয়েরে গপ মারা দে। অইছে হন নি? অইবো না, হন কি আবার? দিয়েরে চাবি তো। দিয়স দিবা, হইত ফারিবি। সুন্নিয়তর রাস্তা, মদিনার রাস্তা, জান্নাতের পথ একমাত্র যদি দেখাইত ফারে, ইবার নাম অইলদে আহলে সুন্নত ওয়াল জামাত। আর কেউ জান্নাতের হকদার ন। 73 দলের মধ্যে 72 দল কুল্লুহুম ফিন্নার, জাহান্নামী, উগ্গা দল অইলদে জান্নাতি, ইবার নাম অইলদে আহলে সুন্নত ওয়াল। কিরে বা, ঠিক না? এবার আর কে কে লড়াচড়া ন গরো। উগ্গা সুন্নিয়তর হাম গরিত্তর নিছ। উগ্গা মানুষ আঁরা ফাটাইত ফাইল্লে, আলহামদুলিল্লাহ খবর অই যাইবো গই। ইয়াল্লাই যত সুন্নি প্রার্থী থিয়াইয়ে, এবার আঁরার অস্তিত্বর লড়াই। এসে হন নি? অস্তিত্বর লড়াই। সুন্নিয়তরে যদি জিন্দা গরি দিন ন ফারো, তোঁয়ারা মস্কারি গরি গরি যদি দফন গরি দও, তইলে আল্লাহর অলির মাজার রক্ষাকরণ কঠিন অই যাইবো গই। শত শত মাজার তো ভেঙ্গে ভেঙ্গে, আরো মোবাইলত চার কল্লি ফিন্দিয়েরে স্ট্যাটাস দেদ্দে ন না? জুব্বা ফিন্দি, চাইর কল্লি ফিন্দিয়েরে স্ট্যাটাস দেদ্দে। অনেক মাজার ভাঙা হয়েছে, এবার আমাদের টার্গেট হলো মাইজভান্ডার ভেঙে ফেলবো, সেখানে একটা বড় মাদ্রাসা দিব, ফোয়া হাম চালাইত্তার মতো। বুঝছো? ইয়া ভাঙি ফেললে টাইম অইয়ে দে হডে। তইলে চিন্তা গরন, এগুনর সাহস কত বড় বাড়ি গিয়ে গই। এগুনর সাহস, অ ফুতর ফুত, তুই আইজো ভান্ডারির ফাগল ন চিনস, গৌসে মুখতারর ফাগল ন চিনস, চোখ দুনুয়া খেলিয়েরে মার্বেল খেলিবো দে, খুলিয়েরে। হনো ভুলন না? খবরদার, অলি আল্লাহর দরবারত যেন খারাপ নজর ন দে মতো, এগুন উজু খিয়াল লাগা ফরিবো। নইলে দরবার রক্ষা গইত্তে ভবিষ্যতে কঠিন অই যাইবো গই। এক্কান বড় গরি দরুদ শরীফ ফরন, সালাতুন ইয়া। बना दो मेरे सीने को मदीना, निकालो बाहर गम से ये सफीना। সালাতুন। আল্লাহ আঁরারে কবুল গরক। অনরারে ফাইয়েরে খুশি, ধন্য। তাইলে সুন্নিয়তর প্রতি গজু খিয়াল গরিবো, সময় সাময়িক এবং বিষয়। আঁরা আজীবন শুধু সুন্নি সুন্নি গরি দি। আইজ উগ্গা ব্যক্তিরে সংসদ ফইয্যন্ত ফাটাইত ফারগি নি? আফসোস আঁরাত্তে। কিন্তু সুন্নি জুলুস আইলে মানুষর অভাব নাই।
আজীবন সুন্নি। ঠেক্কানা মূল বিষয়, ইবা হডে যার গই দিয়ে। আচ্ছা, যা মতি আইয়ো গই। ন জামিলে শীত খেললে দিন। তইলে মূল বিষয় অইলদে সুন্নিয়ত রক্ষা গরিবাল্লাই আঁরাত্তে সুন্নিয়তর প্রতীক অল খিয়াল থাইবো না? আল্লাহ থাকিবার তৌফিক দোক। একটু জোরে বলেন। দিলে অই যাইবো গই। যদি আপনারা না দিতেন, তিনবার আমাদের চন্দনাইশের মধ্যে সোলাইমান ফারুকী কিভাবে ভাইস চেয়ারম্যান হলো? যদি আমরা না দিই, আমরা দিয়েছি তো, ইয়ার মাহমুদ পিয়ারু সাহেব সৈয়দ পটিয়ার মধ্যে ভাইস চেয়ারম্যান হয় নাই সুন্নিয়তের প্রতীকে, ঠিক না? ইনশাআল্লাহ হবে, এ বিশ্বাস রাখেন।